সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আর এখন হচ্ছে রাত বাজে এগারোটা পঞ্চাশ, আর আমরা এখন প্রস্তুতি নিচ্ছি, বাজি পুরাবো, ছাদে যাব। চলেন আপনাদেরকেও নিয়ে যাই আর দেখুন আমরা কেমন মজা করি। অবশ্যই ভিডিওটি পুরা দেখবেন, কেউ স্কিপ করবেন না। সিয়াত আজকে কি happy new year, happy new year.
Happy new year,
Sifat কি আজকে?
Happy new year.
ও, আমাদের হ্যাপি নিউ ইয়ার। আজকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইলো। সবার দিন এই বছরটা কেমন গেছে কার জানি না, তবে আগামী যে পঁচিশ সাল পড়তেছে দোয়া করি সবার যেন ভালো যায়।
আপনি আমার আম্মুর ভিডিওতে লাইক শেয়ার করবেন,
আর এই যে দাঁড়ান দেখাইতেছি,
আমার আম্মুর ভিডিওতে লাইক শেয়ার করে দিবেন।
এই যে আমাদের সেই বাজি, এখন আমরা পুরাতে যাব, চলেন দেখা যাক।
কাট।
হুম
আমার মার ভিডিওতে লাইক শেয়ার শেয়ার করবেন, আমার আম্মুর চ্যানেলটা লাইক শেয়ার শেয়ার করবেন, আমার আম্মুর পাশে থাকতে যাইবেন।
দশটা এগারো যেটা
আমার আম্মুর চ্যানেলটা অনেক নতুন। আমার মা আমাকে আপনাকে দোয়া করবো, আল্লাহ আপনাদের বাসায় রাখে।
সিয়াত দেখছেন, সিয়াত আমার চ্যানেলের জন্য বলতেছে আপনাদের, আমি জানি না ওর কথাগুলো সব বুঝছেন কিনা। ও আসলে বলতেছিল যে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার আম্মুর পাশে থাকবেন, আমার আম্মু অনেক কষ্ট করে ভিডিও বানা, এটাই তো। সিফাতের আব্বু আজকে সবাই বলি happy new year. Sifat
Happy new year,
happy new year, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল।
happy new year. Yeah, আমি আর মোবাইল টিপু, আমি আর মোবাইল টিপু।
সিফাতের আব্বু তোমার এই বছরটা কেমন গেছে আর পরের বছরটা কেমন যাবে?
এই বছর লাস্টটা ভালো যায় নাই আমার,
হ্যাঁ
আজকের দিন ভালো যায় নাই।
পুষ্পা।
আজকে খুব ছিলাম অফিসে।
পুষ্পা সাজে
সিফাত, সিফাতের রেজাল্ট দিছে তো সিফাতে, সিফাত তুমি বলো তোমার রেজাল্টটা। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ।
এত কম পাওয়ার কথা না আসলে।
হ্যাঁ আসলে এত কম পাওয়ার কথা না, তারপরও সে হ্যাঁ এটা রাখো, তারপরেও হয়েছে ও আসলে ওর ছিল বত্রিশ
এই যে
বত্রিশ
রুল, বত্রিশ রুল ছিল আঠাশ, বত্রিশ, হ্যাঁ বত্রিশ রুল ছিল বত্রিশ।
বত্রিশ
তো ওইখান থেকে সে আসলে কত হয়েছে?
ষষ্ঠ।
ষষ্ঠম হয়েছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। আরও ইয়ে হইলে ভালো হইতো, তবে খুশি হয়েছি এই কারণে, কারণ ওর ছিল বত্রিশ রুল থেকে সে বত্রিশ থেকে যে ষষ্ঠমে আসছে, এটাই আলহামদুলিল্লাহ লাখ লাখ শুক্রিয়া। কারণ ওরা আমি খুব বেশি একটা সময় দিতে পারি না। যাই হোক সিফাত তুমি অনেক ভালো রেজাল্ট করছো।
আমার পক্ষে আমি সত্যি কথা এত কম হওয়ার কথা না।
তুমি আরো বেশি পাইতা, কিন্তু কম পাইছো, কারণ কি জানো? সেটা হয়েছে কি, মানে এখানকার যে স্কুলগুলা স্থানীয় পোলাপান বেশি থাকে, তাই না সিফাত? যার কারণে রেজাল্টগুলা আসলে ওরকমভাবে এ হয় না। তারপরও তুমি যে এতটুক মানে এত ভালো ভালো ছাত্রের সাথে পরীক্ষা দিয়ে এতটুক করতে পারছো, সেজন্য আমি মা হিসাবে গর্বিত, অনেক খুশি হয়েছি। তোমার অনুভূতি কি বলো সিফাত রাব্বু?
পরবর্তীতে আরো ভালো করবো, সমস্যা নেই, এবার তো নতুন।
সবাই সিফাত তুমি কিছু বলো নতুন বছর উপলক্ষে।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা রইলো। আমার আম্মুর ভিডিও যারা যারা দেখেন সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সামনে নতুন নতুন ভিডিও আসবে, সেগুলো দেখবেন।
এই যে দেখেন আমরা সব এখন যাইতেছি ছাদে বাজি পোড়ানোর জন্য। সিফাত হ্যাপি নিউ ইয়ার। এই যে সব বুড়া গাড়া কেসে এই যে
I love you, আপনাকে জন্য I love you.
এই যে সিয়াত লাইটটা ওইদিকে ধরো, হ্যাঁ হয়েছে, সাইডে যাবে না, লাইটটা সামনে দাও কেন, সাইডে দাও। এই যে দেখেন আমরা ছাদে আসছি, আর ওই যে দেখেন প্রত্যেকটা ছাদের উপরে শুধু গান বাজনা চলতেছে। আর এই যে সিফাতের আব্বু, আর ছাদে একবারে অন্ধকার চারিপাশে, কারণ আমরা যেই বাসায় থাকি এইখানে আশেপাশে বিল্ডিংগুলো অনেক দূরে জন। এই যে আমরা বাজি বাইর করতেছি,
Happy new year! ও একবারে বাজু হইতেছে ওই যে
ওই সব ছাদে লোক আছে, আমরা সবার আগে জানে দিতে পারি।
হ্যাপি নিউ ইয়ার আমাকে প্রতিবেশী কাকু
এই যে এদিকে সিফা ধরে রাখো, সিফাত আমি ভিডিও করতেছি, তুমি নিও বাবা।
অনেক কি আছে।
এই যে ফুড়া এলাইছে, দেও দেও দাও,
Happy
বাজে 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 কত
এই সাইডে যাইছে সিয়াত দে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, happy new year.
happy new year, happy new year,
আল্লাহ এটা তো হইলো না, অল্প একটু উপরে উঠে উঠে দাও।
জানছো?
happy new year.
হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও
এটা আম ফুটাম।
তারগো তারগো তারগো
বেটা।
তুই বাজে কত?
আজকে আমার একটু ফুটাতে দিও না। ও
এটা লাইটটা ধরে,
ম্যাঙ্গো
আপু সরো সরো
লাইটটা ধরে দিকে, এই যে এই দিকে লাইট ধর, এই জায়গায় ধর, এই তোর লাইটটা এই দিকে ধর, বলো তুই ধর।
ও বাবা, happy new year, happy new year, happy new year. নতুন শুভেচ্ছা।
ক
এ ও বাবা, বাবা রে।